আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করি। প্রথমত হলো, আপনারা জানেন যে কলিং ভিসায় অনেকেই আসলে মালয়েশিয়াতে আসতে চান, কলিং ভিসা চালু হয়ে গেছে। এখন অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন, তার মাঝে কিছু প্রশ্ন আছে, যেমন অনেকেই আসলে প্লান্টেশন সেক্টরে আসতে চান না। অনেকেই আমাদের সাবস্ক্রাইবার অনেকেই আছেন যারা কিনা প্লান্টেশন সেক্টরে আসতে চান না, অনেক খাটনি অথবা অনেকেই কাজ করতে পারেন না। এই কারণে ম্যাক্সিমাম সময় অনেকেই প্রশ্ন করেন যে ভাই, ফ্যাক্টরির ভিসা কবে চালু হবে, ফ্যাক্টরির ভিসা কবে চালু হবে, রেস্টুরেন্টের ভিসা কবে চালু হবে, অথবা মার্কেটের ভিসা কবে চালু হবে, এরকম প্রশ্ন অনেকেই করেন। ওকে, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে এই ব্যাপারেই কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রথমত হলো, মালয়েশিয়াতে একটিমাত্র সেক্টর এবং আরেকটার আলোচনা চলছে। যেহেতু প্লান্টেশনে কর্মী আনার কাজ চলতেছে, সেহেতু প্লান্টেশনে যতদিন না পর্যন্ত কর্মী আনা শেষ না হয়, মানে এই প্লান্টেশন সেক্টরে যতদিন না পর্যন্ত কর্মী আনা শেষ না হয় ততদিন পর্যন্ত বলা সম্ভব না যে মালয়েশিয়ার কোম্পানি অথবা ফ্যাক্টরিতে কবে নাগাদ কর্মী নিয়োগ দিতে পারে। তবে মালয়েশিয়ার কিছু কোম্পানির যে সকল ওয়েবসাইটগুলো আছে, এবং আপনারা জানেন যে মালয়েশিয়াতে মালয়েশিয়ার কোম্পানি মালিকগণ যারা আছেন, কোম্পানির কিন্তু একটা সমিতি আছে। এই সমিতির বিশেষ বর্গগণ, সমিতির সভাপতি তিনি কিন্তু অলরেডি কয়েকদিন আগেই একটা মন্তব্য করে রাখছে, সেটা হচ্ছে বিদেশি শ্রমিকদের জন্য কোম্পানিতে যাতে ওপেন করে দেওয়া হয়, সর্বদা যেন কোম্পানি যে সকল মালিকগণ আছেন তারা যেন শ্রমিক সংকটে না ভোগেন, সেই ব্যাপারে মালয়েশিয়ার কোম্পানির সমিতির যে মালিক কর্তৃপক্ষ যারা আছেন, সভাপতি যিনি আছেন, তিনি কিন্তু এই কথা অলরেডি বলছেন সোশ্যাল মিডিয়াতে। এখন আমরা এখন পর্যন্ত শিওর না যে কবে নাগাদ আসলে কোম্পানির ভিসা চালু হতে পারে। আপনারা জানেন যে বর্তমান সময় কিন্তু মালয়েশিয়াতে যে সকল অবৈধ শ্রমিক আছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। মালয়েশিয়ার অনেক কোম্পানিতে গ্রেপ্তার আতঙ্ক ছড়াই পড়ছে। এখন যে মেন যে ব্যাপার, অনেক কোম্পানিতে কিন্তু অবৈধ শ্রমিক আছে, আর প্রত্যেক দিনই মালয়েশিয়া ইমিগ্রেশন রেড দিয়ে সেই সব অবৈধ শ্রমিকদের গ্রেপ্তার করতেছে, গ্রেপ্তার করে করে নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। এখন কথা হলো, যে সকল কোম্পানিতে অবৈধ লোকজনের গ্রেপ্তার করে দেশে পাঠায় দিচ্ছে, সেই সব জায়গায় কিন্তু কর্মী খালি আছে এখন। সো কোম্পানির মালিক যদি মালয়েশিয়া সরকারকে আবেদন করে, হয়তোবা এটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, হয়তোবা কোম্পানির জন্য আবেদন আসতে পারে অথবা শুরু হতে পারে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ম্যাক্সিমাম সময় এই প্রশ্নটা করেন, তবে যদিও এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো অ্যানাউন্স আসে নাই, যদি আসে অবশ্য অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।